হ্যালো, welcome সকলকে। আজকে আমরা এই প্রবলেমটা সলভ করব যে যদি দুটি সংখ্যার অনুপাত দেওয়া থাকে এবং এদের লসাগু দেওয়া থাকে, গসাগু কত, বা গসাগু দেওয়া থাকবে লসাগু কত, এই টাইপের ম্যাথগুলো যদি দেওয়া থাকে। তো আমি একটা প্রবলেম এখানে লিখে রেখেছি যে দুটি সংখ্যার অনুপাত three three is to two এবং এদের লসাগু সিক্সটিন এবং এদের গসাগু কত। তাহলে এই ম্যাথটা সলভ করতে হলে আমাদেরকে অবশ্যই একটা সূত্র মুখস্থ রাখতে হবে, সেটা হচ্ছে আমাদেরকে এই সূত্রটা মুখস্থ রাখতে হবে যে সংখ্যা দুটির গুণফল ইকুয়াল টু লসাগু গুণ গসাগু। অর্থাৎ এখানে যে সংখ্যা দুটা দেয়া থাকবে, এখানে সংখ্যা দেয়া নাই যদিও অনুপাত দেয়া আছে, আমরা সংখ্যা দুটা নিজেরা নির্ণয় করে নিব। তাহলে সেই দুটো সংখ্যার গুণফল এবং গুণফলের যা মান আসবে ওই সংখ্যা দুটার লসাগু এবং গসাগুর গুণফলও একই হবে। তাহলে আমাদেরকে যেহেতু অনুপাত দেওয়া আছে, আমরা এখান থেকে সংখ্যা দুটা কীভাবে নির্ণয় করতে পারি? একটা যদি থ্রাইস এক্স হয় আর একটা হবে কত? Twice x. কীভাবে? কারণ আমরা যখন অনুপাতগুলো নির্ণয় করি তখন একটা নির্দিষ্ট সংখ্যা দিয়েই দুটো সংখ্যাকেই ডিভাইড করি। তো আমরা সেই সংখ্যাটা গুণ করে নিলাম, ধরে নিলাম এক্স, তাহলে একটা হচ্ছে থ্রাইস এক্স এবং একটা হচ্ছে টোয়াইস এক্স। এখানে এই দুটো সংখ্যার লসাগু দেওয়াই আছে, তো আমরা গসাগু নির্ণয় করতে পারি কিভাবে? গসাগু হচ্ছে দুটো সংখ্যা বা রাশির যে কমন যে কমনটা থাকে সেটাই হচ্ছে গসাগু। তাহলে এখানে কমন হচ্ছে এক্স, তাহলে আমরা এখানে গসাগু কত পেতে পারি? এক্স। আচ্ছা, সংখ্যা দুটো একটা হচ্ছে থ্রাইস এক্স, একটা হচ্ছে টোয়াইস এক্স, লসাগু হচ্ছে সিক্সটিন এবং গসাগু হচ্ছে এক্স। তাহলে এই আমাদের যে ইনফরমেশনগুলো দরকার সেগুলো সব পেয়ে গেছি, এখানে বসে বসিয়ে দিলে আমরা গসাগু নির্ণয় করতে পারবো। তাহলে কীভাবে দেখো, সংখ্যা দুটোর গুণফল হচ্ছে thrice x into twice x equal to লসাগু হচ্ছে সিক্সটি অ্যান্ড গসাগু হচ্ছে এক্স। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি? Six x square equal to sixty x. উভয় পাশে যদি আমরা এক্স দিয়ে ডিভিশন করি তাহলে কি তাহলে আমরা কি পাই? Six x equal to sixty. এখন আমরা উভয় পাশে সিক্স দিয়ে ডিভিশন করব, তাহলে আমরা এখান থেকে এক্সের মান পাই টেন, অর্থাৎ এক্স হচ্ছে কে? লসাগু, সরি গসাগু, এক্স হচ্ছে গসাগু। তাহলে আমরা এখান থেকে সংখ্যা দুটাও নির্ণয় করতে পারি। একটা সংখ্যা হচ্ছে থ্রি ইন্টু টেন থার্টি আর একটা হচ্ছে টু ইন্টু টেন টোয়েন্টি। একটা সংখ্যা থার্টি আর একটা সংখ্যা টোয়েন্টি এবং এদের লসাগু সিক্সটি দেওয়া আছে এবং গসাগু কত? টেন। আশা করি বুঝতে পারছো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।